চলুন তাহলে আজকে গরুর মুখারী বানানো শিখা যাক। তো কিভাবে বানাইতেছে অবশ্যই ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত আজকে আপনাদেরকে দেখাবো গরুর মুখারী কিভাবে বানানো হয়। তো আসলে এটা খুব মেধার দরকার, সবার মাথায় এই গিঠোটা ঢোকে না। তো যাদের শিকার ইচ্ছুক আছে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন, এখান থেকে শিখে যেতে পারবেন গরুর মুখারিটা কিভাবে লাগানো হয়, বানানো হয়। সবসময় আপনাকে এই যে গিঠোটা দিতেছে, ছোটটা উপরে রাখতেছে, যে ছোট রশিটা আছে সেটা উপরে রাখা হইতেছে, তারপর ওইটাতে গিঠো ওঠানো হইতেছে। আপনারা ভালো করে মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। দেখেন আসলে এই জিনিসটা মাথায় অত সহজে ঢোকে না, খুব মনোযোগ সহকারে দেখতে হয়। কত সুন্দরভাবে উঠাইতেছে, মাপটা একুরেট রাখতে হবে। মাপটা একুরেট না থাকলে আপনার জিনিসটা সুন্দর দেখা যায় না, ভালো হয় না। তাও মনে হয় নাই, আরও ঠিক করা লাগবে। তো আপনারা যারা শেখার ইচ্ছুক আছে তারা অবশ্যই দেখবেন মনোযোগ সহকারে, স্কিপ করা হয় নাই, কারণ স্কিপ করলে বুঝতে পারবেন না, এই কারণে আমি ভিডিওটা স্পিড দিই নাই, খুব সুন্দরভাবে দেখাইতেছি। প্রায় কাজ অর্ধেকের বেশি হয়ে গেছে, আর কিছু কাজ বাকি। একইভাবে গিঁঠোগুলো দিতে হইতেছে সবগুলাই। তবে একটা গিঁঠো যদি আপনার মাথায় ঢুকাইতে পারেন তাহলে আপনিও পারবেন। তো আমাদের মোটামুটি কাজ শেষের দিকে। এখন যে মেন গিঁঠোটা দেওয়া লাগবে সেটা এখন আমরা দিব।
তো এবার ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, এটাই কিন্তু শেষ কাজ। কোনটার ভিতর দিয়ে কোনটা ঢুকাইতেছে একটু মনোযোগ সহকারে দেখবেন, তাহলে হয়ে যাবে। দেখেন কোনটা খুলতেছে, ভালো করে মনোযোগ সহকারে দেখেন, কোন দিক দিয়ে খুললে আবার কোন দিকে ঢুকায়, ভালো করে দেখবেন। তো দেখেন এটা আবার কোন দিক দিয়ে ঢুকায়, এই যে দেখেন কোন দিক দিয়ে ঢুকানো হইলো। এরপরে আবার আগে যে গিঠোটা ছিল ওই গিঠোটাই হয়ে যাবে আবার, ঠিক আছে। তো এই দেখেন আবার ওইখানে ওই গিঠোটাই হইতেছে। তো এইটাই শেষ গিঠো। এই যে গিঠো মারা শেষ। তো এখন দেখবেন হয়ে গেল। এই যে দেখেন গরুর মুখারী কিন্তু হয়ে গেছে, কত সুন্দরভাবে হয়ে গেল। এখন আমরা দেখব যে গরুর মুখারী বানানো হলো সেটার ওজন কতটুকু হয়। তো আমরা দেখি ওজন দেন কতটুকু হয় দেখি। 197 গ্রাম।